ক্ষুধার্ত রাক্ষস, মানে 2-3 বছর ধরে খাবার পায় নাই তারা, হঠাৎ করে খাবার পাইছে, একদম খেয়ে দেয়ে সব কিছু শেষ করে ফেলবে। সবাইকে শুভ সকাল। আমি একদম সকাল সকাল, মানে বলতে পারেন একদম ভোরে ঘুম থেকে উঠে জঙ্গলে গেছিলাম কচু গাছ কালেক্ট করার জন্য। আর এগুলো নিয়ে আসছি শুকরদেরকে খাওয়ানোর জন্য। বাংলা একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে যে রটনে রটন চেনে আর শুকরে চেনে কচু। আপনারা জানেন যে কচু হচ্ছে শুকরের খুবই প্রিয় একটা খাবার। তো সেজন্য আর কি শুকরদেরকে খাওয়ানোর জন্য জঙ্গল থেকে এই কচু গাছগুলো কালেক্ট করে নিয়ে আসা। এখন হচ্ছে সেই কচু গাছগুলো কচি কচি করে কুটতেছি, এগুলো আবার সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পর যখন ঠান্ডা হবে বিকেলের দিকে এগুলো খাওয়ানো হবে শুকরদেরকে। ভিলেজ লাইফস্টাইল আর কি, গ্রামে থাকলে যা করতে হয়, সেটাই করতেছি। আসলে আমরা শুকরদেরকে ধানের ভুসি খাওয়াতাম, তো ধানের ভুসি শেষ হয়ে গেছে, যার কারণে শুকরদের এখন খাবার নাই। তো সেজন্য হচ্ছে সকাল সকাল জঙ্গলে গিয়ে এই কচু গাছগুলো কালেক্ট করে নিয়ে আসা শুকরদেরকে খাওয়ানোর জন্য। আসলে আমার আইডিয়া অনুযায়ী বা আমার এক্সপেরিয়েন্স অনুযায়ী যদি বলি, শুকর পালনে তেমন একটা লাভ নাই। আর এই কাজটা খুবই কষ্টকর একটা কাজ, কারণ শুকরগুলা হচ্ছে তাদের খাবার তারা সংগ্রহ করে খেতে পারে না, তাদেরকে খাবার সংগ্রহ করে দিতে হয়। তো কখন যে খাবার শেষ হয়ে যায় এই ফেরায় থাকতে হয় সব সময়। আর গরু ছাগল পালনে হচ্ছে ওদেরকে খাবার সংগ্রহ করে দিতে হয় না, আপনি জাস্ট ওগুলাকে সকালবেলায় মাঠে ছেড়ে দিবেন, ওরা ঘাস খাবে, আর হচ্ছে বিকেলবেলায় তারা চলে আসবে। তো সেদিক থেকে বলা যায় শুকর পালনে যেরকম একটা ফেরায় থাকতে হয়, গরু ছাগল পালনে তেমন একটা ফেরা নাই। যাই হোক, এখন কচু গাছগুলো কাটা শেষ, একদম কচি কচি করে কাটলাম। তো সেগুলো এখন এই ঝুড়িতে ভরে নিচ্ছি ড্রামে ঢালার জন্য। আর ড্রামে ভরে এগুলোকে সিদ্ধ করব। এই কাজটা খুবই কষ্টের একটা কাজ, খুবই ফেরাময় একটা কাজ, মানে একদম অসহ্যর একটা কাজ। তারপরেও করতে হয়, শুকর যেহেতু আছে, ওদেরকে তো আর উপোস রাখা যাবে না, আর না খাইয়েও রাখা যাবে না, ওদের তো খাবার দিতেই হবে, আছে যখন খাবার দিতে হবে। যাই হোক, এখন ড্রাম রেডি। এই ড্রামের উপর এখন ওই কচু গাছগুলো যেগুলো আমি কচি কচি করে কাটছিলাম, তো ওগুলো ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর এখানে ঘন্টা খানেকের মতো, 1 ঘন্টারও বেশি মোটামুটি সেদ্ধ করতে হবে। কারণ সেদ্ধ করার জন্য, এতগুলো কচু গাছ সেদ্ধ করার জন্য একটু সময় লাগবে। তো প্রায় 2 ঘন্টার কাছাকাছি সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পর তারপর এগুলো ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে বিকেলের দিকে তারপর ওদেরকে খাবার দিতে হবে, এই খাবারগুলো খাওয়ানো হবে। এই শুকরগুলো কিনছিলাম বাচ্চা থাকাকালীন সময়ে, আমি মনে করছিলাম যে এটা লাভজনক একটা কাজ হবে। পরে বুঝতে পারলাম যে এটা খুবই কষ্টকর এবং পুরোটাই একটা লস প্রজেক্ট। দেখছেন খাবার কীভাবে খাচ্ছে, মনে হচ্ছে দুইটা ক্ষুধার্ত রাক্ষস, মানে 2-3 বছর ধরে খাবার পায় নাই তারা, হঠাৎ করে খাবার পাইছে, একদম খেয়ে দেয়ে সব কিছু শেষ করে ফেলবে, এরকম একটা অবস্থা। আর ওদেরকে খাবারে কখনো কুলায় না। আপনি যদি সারাদিন ওদেরকে খাবার দেন, তারা সারাটা দিন খাবার খাবে।